চালের গুঁড়োরও প্রয়োজন নেই, শুধুমাত্র এক কাপ কাঁচা চাল দিয়েই এই পিঠেটা খুবই সহজে বানিয়ে নিতে পারবে। চাইলে তোমরা এটা টমেটো চাটনি দিয়েও পরিবেশন করতে পারবে, আবার এটা গুড় দিয়েও খেতে পারবে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। এখানে আমি এক কাপের মতো চাল নিয়ে নিলাম। যে কোনো চাল তোমরা এখানে ব্যবহার করতে পারো, তবে আলো চালটা নিলে বেশি ভালো হয়। এবার এই চালটা খুব ভালো করে ধুয়ে নেব, কারণ এর ভেতরে কিন্তু অনেক নোংরা থাকে। তিন থেকে চারবার ধুয়ে নেওয়ার পর আমি এখানে দেড় কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এবার এই পানিটা দেওয়ার পরে আমি এখানে ঢাকা দিয়ে রেখে দেব দু ঘন্টার মতো। যদি তোমরা অনেক তাড়াতাড়ি করতে চাও তাহলে কিন্তু এখানে গরম পানিটা ব্যবহার করলে আধা ঘন্টা রেখে দিলেই হয়ে যাবে। দু ঘন্টা পর দেখতে পাচ্ছ চালটা কিন্তু আগের থেকে অনেকটা সফট হয়ে এসেছে, যেন মনে হচ্ছে হাতেই ভেঙে যাচ্ছে। এই চালটাকে আমি আর একবার একটু ধুয়ে নিলাম। উপরের পানিটা দেখতেই পাচ্ছ একদম কিন্তু স্বচ্ছ। এখন আমি একটা মিক্সার জার নিয়েছি। এবার এর ভিতরে সমস্ত চালগুলো দিয়ে দেব। যেহেতু এক কাপ চাল, তাই এই মিক্সার জারের ভিতরে কিন্তু এক কাপ চাল চলে আসবে। এর ভিতরে কিন্তু এখন পানিটা ব্যবহার করা যাবে না। এরই সঙ্গে আমি হাফ কাপের মতো ফ্রেশ নারিকেল দিচ্ছি। চাইলে কিন্তু শুকনো নারিকেলটাও ব্যবহার করতে পারো, কিন্তু কাঁচা নারিকেলের স্বাদটাই অন্যরকম। যতটা আমি এখানে চাল নিয়েছি তার হাফ এখানে নারিকেল ব্যবহার করেছি। এবার আমি এটাকে একবার পেস্ট করে নেব। তো প্রথমবার যখন আমি পেস্ট করেছি দেখতেই পাচ্ছ চালটা কিন্তু খুব ভালোভাবে পেস্ট হয়নি। এবার আমি এর ভিতরে কিছুটা পানি দিয়ে দিলাম আর আর একবার আমি একটু পেস্ট করে নিলাম। এর টেক্সচারটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক দেখো যেন মনে হচ্ছে এর ভিতরে কিছু আছে, একদম আধা ভাঙা টাইপের। তো এখনও কিন্তু পুরোপুরিভাবে পেস্ট হয়নি, এতে আরেকটু পানি দিতে হবে। এবার আমি লাস্ট ফাইনাল পেস্টটা করে নিচ্ছি। যে কোনো জিনিস কিন্তু এইভাবে অল্প অল্প করে পানি দিয়ে পেস্ট করে নিলে কিন্তু একদম স্মুথভাবে পেস্ট হয়ে যায়। তো এবার দেখতেই পাচ্ছ লিকুইডটা একটু যেন পাতলা মতনই হয়েছে। এবার এই ব্যাটারটা একটু আমি পানি দিয়ে দেবো। আর এই লাস্ট বারের পেস্টটা কিন্তু একদম স্মুথ। আমি এখানে মিক্সার জারটা ধুয়ে পানি দিয়েছি, আর ওই মিক্সার জারের ভিতরে আমি কিন্তু গরম পানি ব্যবহার করেছিলাম, কারণ এখন এখানে ঠান্ডা পানি একদম ব্যবহার করা যাবে না। এই পিঠেটা বানানোর জন্য গরম পানি লাগবে, আবার বেশি গরম পানিও কিন্তু ব্যবহার করা যাবে না। এর থিকনেসটা দেখতেই পাচ্ছ, চামচটায় কিন্তু যেন মনে হচ্ছে একটাই সামান্য একটু আবরণ লেগে আছে, একদম যেন মনে হচ্ছে পানির মতো পাতলা। এবার আমি এর ভিতরে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এখানে বেকিং সোডা কিংবা বেকিং পাউডার কোনো কিছুরই কিন্তু প্রয়োজন হয় না। মিক্সড করে নেওয়ার পর আমি এটাকে এখন সাইডে রেখে দিচ্ছি। যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। আমি আজকে এটা গুড়ের সঙ্গে সার্ভ করিনি, একটা চাটনি বানিয়ে নিয়েছি, টমেটো চাটনি। খুবই সহজে বাড়িতে বানিয়ে নেওয়া যায় আর একদম পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু রেডি হয়ে যাবে।
একটা কড়াইতে এক চামচের মতো তেল দিয়ে হাফ চামচ ছোলার ডাল, হাফ চামচ উড়োর ডাল দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে কিছুটা রসুন আর কিছুটা এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ আমি এখানে একটাই ব্যবহার করেছি। সামান্য নাড়াচাড়া করে নিয়ে দুটো ছোট টমেটো কেটে দিয়ে দিলাম। এবার এর ভিতরে সামান্য নুন, সামান্য হলুদ গুঁড়ো আর ঝালের জন্য সামান্য লঙ্কার গুঁড়ো, বাস আর কিছুই লাগবে না। এবার নাড়াচাড়া করে নিতে হবে। সামান্য একটু নাড়াচাড়া করে নেওয়ার পরই এখানে এক বাটির মতো পানি দিয়ে দেব। চাইলে কিন্তু অন্য মশলা দিতে পারো, কিন্তু সিম্পলি বেশি ভালো লাগে। পানিটা ফুটে উঠলে আমি গ্যাসের ফ্লেমটা লো করে রেখে এখানে পাঁচ মিনিটের মতো বয়েল করে নেব, যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে আসছে। টাইমটা তোমাদের কম বেশি লাগতে পারে। তো দেখতেই পাচ্ছ এই পানিটা কিন্তু একদম শুকিয়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম অফ করে দেব আর এটাকে আমি একটু ঠান্ডা করে নেব। আমার ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, তাহলে আমি তোমাদের ধন্যবাদ দিতে পারবো। এবার আমি এই চাটনিটা একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার খুব ভালো করে এটা পেস্ট করে নিতে হবে। এখন কিন্তু এই চাটনিটা একদম ঠান্ডা, গরম অবস্থায় যেন পেস্ট করতে যাবে না, তাহলে কিন্তু মিক্সার থেকে বেরিয়ে আসবে। এখানে আমি একটু ঘনই রেখেছি, চাইলে কিন্তু তোমরা একটু পানি দিয়ে পাতলাও করে নিতে পারো। এবার সামান্য একটু তড়কা লাগিয়ে নেবো, তাই সামান্য একটু তেলের ভিতরে সর্ষে, শুকনো লঙ্কা আর একটু কারি পাতা দিয়ে দিলাম। তেলটা অবশ্যই গরম করে নিতে হবে আর এর থেকে সামান্য একটুখানি নিয়ে ওপরে দিয়ে দিলেই কিন্তু চাটনিটা একদম রেডি। এখন আমি আপাতত এটা সাইডে রেখে দিচ্ছি, পরে পরিবেশন করব। এখন নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। গ্যাসের উপরে আমি একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। এই প্যানটা কিন্তু একটু গরম করে নিতে হবে যেন একদম ঠান্ডা না হয়। আর একটা টিস্যু পেপার দিয়ে আমি এই তেলটাকেও মুছে নিলাম যেন এর উপরে একটুও তেল না থাকে। এবার অল্প করে ব্যাটার নিয়ে ঠিক এইভাবে দিয়ে দিতে হবে। যেহেতু ব্যাটারটা অনেকটাই পাতলা, তাই এইদিকে খালি জায়গাগুলো এইভাবে ভরে দেব। চাইলে কিন্তু প্যানটা ধরেও ঘুরিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। যেভাবে সুবিধা হয় সেভাবে ব্যাটারটা দিতে পারো। এক মিনিট ওয়েট করলেই কিন্তু নিচের দিকে একদম ড্রাই হয়ে আসবে, তখনই পাল্টে দিও। অপর সাইডটাও এক মিনিটের মতো সেঁকে নিলেই কিন্তু নাস্তাটা একদম রেডি। এইভাবেই আমি সমস্ত নাস্তাগুলো বানিয়ে রেডি করে নেব। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। আর অলরেডি যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার ছোট্ট চ্যানেলটাকে সাপোর্ট করতে থেকো। যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো দিয়ে রেখো। তাহলে এই নাস্তাটা যে কোনো চাটনির সঙ্গে কিংবা গুড় একটু বয়েল করে নিয়ে পানির মতো করে নিয়ে তার সঙ্গেও সার্ভ করতে পারো, যদি তোমাদের মিষ্টি খেতে ভালো লাগে। দেখতেই পাচ্ছ পিঠাটা কতটা জালিদার হয়েছে। তাহলে আজকের মতো আসি, আবার দেখা হবে একটা নতুন ভিডিও।